হায় ভালোবাসা, ওইটা তো খারাপ একটা নেশা। টাকা আছে যার, ভালোবাসা আছে তার।
স্বার্থ ফুরিয়ে গেলে কেউ পাশে থাকে না বন্ধু, স্বার্থ শেষ তাই প্রয়োজনও শেষ।
আজ তুমিও যাবে, আমিও যাব, পার্থক্য শুধু এটুকুই, তুমি অন্য কারো বাসরে আর আমি নেশার আসরে।
কার বাসরে ঘুমাও বন্ধু কার।
খারাপ তো তখন লাগে যখন সবকিছু মেনে নেওয়ার পরও প্রিয় মানুষের চোখে কখনো ভালো হওয়া যায় না।
তোমার আমার দেখা হবে হাসরের ময়দানে, পারলে তখন তুমি মিথ্যা বইলো আমার খোদার সামনে।
বুঝলে প্রিয়, আমি যতটা পেরেছি তোমাকে ভালোবাসা দিয়েছি, কিন্তু শেষমেশ আমি তোমার থেকে অবহেলাটাই পেয়েছি।
আমার সাথে কথা না বলে যে মানুষটা একটা মুহূর্ত থাকতে পারেনি, আজকে তার ব্যবহারে স্পষ্ট বোঝা যায় যে তার জীবনে আর আমার কোনো প্রয়োজন নাই।
আমিও ঠিক একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু একদিন হলেও তোমার হৃদয় জুড়ে রয়েই যাব।
ভালোবাসা পেতে হলে ভাগ্য লাগে, আর আমার তো কিছুই নেই, দুর্ভাগ্য।
ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে ভালোবাসার পাশাপাশি তোমার ফ্যামিলিকেও ভালোবাসবে।
আরে এখনো কাঁদছো তুমি? এত কাঁদার পরও তুমি কি তাকে পেলে? আরে পাবে কি করে, সে তো তোমার কখনো ছিলই না, তুমি তাকে পাবেটা কি করে? ঠিক বললাম তো?
রাত হলে কিছু আসুক বা না আসুক, কষ্টটা ঠিক ছুটে আসবেই।
কি এক ভালোবাসা দিলা, তোমায় নিয়ে ভাবতে গেলেই চোখ থেকে পানি চলে আসে।